আজকে ওই যে কম টাকায় মসমসা ভাজা, কম টাকায় মসমসা ভাজা, চালাইবেন জিপ, আয়কর দিবেন প্রাইভেটের, কি শান্তি! মানে প্রাইভেটের টাকায় জিপ গাড়ি। আবার ঢাকা শহর তামা কইরা খুঁজবেন, পাইবেন না। মডেল কিন্তু এটার দশ, পাইবেন ছয় সাত আট, দশের মডেল পাবেন না। তারপরে আবার octane drive, first party user, original colour, দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা রাশ গাড়ি আজকে দিব পানির দামে, পানির দামে। ঢাকায় মানে সেকেন্ড পিস পাবে না, দশের মডেল। গাড়ির ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে দেখেন প্রজেকশন হেডলাইট, তাও গাড়ির সাথেরটা চেঞ্জ হয় নাই। সামনে বাম্পার লাগানো নাই। নাম্বার প্লেট দেখেন ওভার ফ্রেশ, মনে হয় যে পঁচিশ মডেলের গাড়ির নাম্বার প্লেট লাগানো, এরকম ফ্রেশ গাড়ি। কিন্তু সাদা না, পাল কালার। সামনের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, চাকা চারটাই ব্র্যান্ড নিউ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সাথে আছে ফুট স্টেপ, ঠিক আছে, ফুট স্টেপ আছে। আবার দেখেন ডোর প্যাডগুলা একেবারে নতুনের মতো বাবু ভাই, এখানে এইটুকু কাপড়ের, আর এই প্যাডগুলো দেখেন একবারে নতুনের মতো। সিট কভার বিস্কিট লাগানো আছে, ড্যাশবোর্ড, স্টিয়ারিং, গিয়ার লিভার, ছাদের কন্ডিশন ওভার ফ্রেশ। গাড়ির গিয়ার, সাসপেনশন, ইঞ্জিন সব কিছু কিন্তু পারফেক্ট পাবেন। ডোর হ্যান্ডেল নিকেল আছে, এখানে এখন পর্যন্ত কালারও হয় নাই। দেখেন অনেক গাড়িতে এটা হাতাইতে হাতাইতে কালার উঠা যায়, এটা খুব কম ইউজ হয়েছে, তেলের গাড়ি। পিছন সাইডেও দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার আমি একটা নাম দিছি মিনি মিনি প্রাডো, মিনি প্রাডো। আপনি দেখেন পিছন থেকে ক্যামেরাটা ধরছেন যে, দেখেন পিছনে কিন্তু স্পেয়ার চাকা, পিছন সাইডটা একটা প্রাডো প্রাডো ভাব আছে কিন্তু এটা। পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভার। এখানে প্রচুর লাগেজ কিন্তু রাখতে পারবে, কোথাও ঘুরতে গেলে হ্যাঁ লাগেজ টাগেজ সব কিছু এখানে রাখতে পারবে, যেহেতু অকটেনের গাড়ি। আর সিসি যেহেতু পনেরোশো, ফুয়েল খরচ খুবই কম হবে। চাক্কা বলছি চারোটাই নতুন নতুন, অ্যালয়টা কিন্তু অরিজিনাল জাপানিটা লাগানো আছে। দেখেন ভিতরটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একটা টাকার কাজ করতে হবে না বাবু ভাই গাড়িটা নেওয়ার পরে, এত সুন্দর গাড়িটা। দেখেন স্টিয়ারিংটা এখনো অরিজিনালটা আছে, কোনো আফটার মার্কেট কোনো কিছু নাই স্টিয়ারিংয়ে। ড্যাশবোর্ডের কন্ডিশনটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খুবই চমৎকার। ছাদের কন্ডিশনও ভালো আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু এই গাড়িটা পাবে। পনেরোশো সিসি টয়োটা রাশ, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, মাত্র আট বছর চলছে আমাদের দেশে এই গাড়িটা। অরিজিনাল কালারের আছে এখন পর্যন্ত, ফার্স্ট পার্টি ইউজারের বাবু ভাই।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা হলো বাবু ভাই ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আস্কিং প্রাইস ষোলো লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার mobile number?
Zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।